হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা সকলে। তো আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, জুম্মা মোবারক। প্রত্যেক বাসায় এই দিনে ভালো মন্দ অনেক কিছু রান্না করা হয়। আমাদের বাসায় ছোটোখাটো আয়োজন হচ্ছে। তো আপনাদের ভাবিও আমাদের জন্য ভালো মন্দ রান্না করছে। তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন আমরা দেখি আপনাদের ভাবি কি আয়োজন করছে। চলুন।
তো স্লো মোশন।
আপনাদের ভাবি গরুর মাংসটা ম্যারিনেট করে রাখছে, আর পোলাও চাল দেখতে পাচ্ছেন, মুরগির মাংস দেখতে পাচ্ছেন। আর গরুর মাংস একটু ঝাল ঝাল হবে। আপনাদের ভাবি ঝাল গরুর মাংসটা খুব পছন্দ করে। আমার কাছে মন্দ লাগে না, ভালোই লাগে। আর আমরা লোক সংখ্যা খুব কম বলে এখানে পরিমাণ একটু কম করেই বানাতে বলেছি, কারণ আসলে মানে খুব বেশি পরিমাণে খাওয়া যায় না গরমের জন্য। তো এখানে বলা হয় অল্প পরিমাণে টাটকা টাটকা খাওয়ার চেষ্টা করি আমরা সবসময়। আর আমি আমার ছেলে একটু পরেই জুম্মা নামাজের জন্য চলে যাব। আর আপনারা জানেন জুম্মা নামাজের খুতবাটা শোনা ওয়াজিব, এবং যত আগে মসজিদে যাওয়া যাবে তত বেশি সওয়াব পাওয়া যাবে। তাই আমরা বাপ বেটা মিলে মসজিদে রওনা হচ্ছি। আর এদিকে আপনাদের ভাবি এখানে রান্না করুক, আইসা আপনাদেরকে সেই রান্নাগুলো দেখাবো।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম।
বন্ধুরা, এসে দেখলাম আপনাদের ভাবি এইসব প্রত্যেকটা জিনিস রান্না করেছেন। এই যে এটা হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে গরুর মাংস, আর এই পাশে দেখতে পাচ্ছি মুরগির কোরমা, আর সামান্য একটু জর্দা রান্না করছে। তাই আজকে জুম্মার দিন কার কার বাসায় কী কী রান্না করেছেন আমাকে কমেন্টস মধ্যে জানাবেন, আমি অপেক্ষায় থাকব এবং আমরা এখন খাবারটাকে এনজয় করব।